আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। আমি Momtaz Hafiz baby Facebook page থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে দুপুরের আয়োজন নিয়ে। আর আমি আপনাদেরকে পেঁয়াজের কালি দিয়ে ডিম দিয়ে রান্না হবে সেটাই দেখাবো। জুম্মা মোবারক। তো আমি প্রথম ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখন ডিমগুলো ছিলে সুন্দর করে পেঁয়াজের কালিগুলো কেটে আমি ধুয়ে রেখেছি, আর ডিমগুলো এখন আমি ভেজে নেব। তো এটা বেশ বাদামি বাদামি কালার করে ভেজে নিলাম। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা এটা সম্পূর্ণ পেস্ট করে নিয়েছি। নিয়ে এখন আমি এর ভিতরে এখানে ধনিয়ার গুঁড়া দিলাম। আর এখন যেটা দেব, আমি কিন্তু এখানে কোনো ঝাল এখনও ব্যবহার করিনি, আমি কিন্তু এখানে ঝালের গুঁড়াটা ব্যবহার করব। তো আমি এখন ধনিয়ার গুঁড়া দিলাম, আর যেটা দেব সেটা ঝালের গুঁড়া। এটা দিয়ে আমি সুন্দর করে এখন মশলাটা কষাবো, আর একটু লবণ দিয়ে দেবো এখন। লবণটা আমি এখন এই যে দিয়ে দিলাম, এই লবণটা দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষাবো। মশলাটা যতক্ষণ, আর এখন যেটা দিলাম সেটা আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এই হলুদের গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নেবো। একটা আলু কিন্তু আমি এখানে দিয়েছি চার ভাগ করে, এটা হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি। তো একটা আলুই আমি ব্যবহার করব এখানে। আর এখন পেঁয়াজের কালিটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা সুন্দর করে এখন মশলার সাথে মিক্সড করে কষাতে থাকব। এখন এটা কষানোর, আসলে তরকারি যত সুন্দর কষানো হয় তরকারিটার টেস্ট কিন্তু তত হয়। আমি কিন্তু প্রতি ভিডিওতে বলি। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর এটা ঢেকে দিয়েছি, দেখেন এটা বেশ হ্যাঁ মশলাটা বেশ ই হয়ে আসছে, মাখো মাখো হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব, যেহেতু পেঁয়াজের কালিটা একটু দমে রাখলে বেশ সুন্দর মোলায়েম হয়ে যাবে। তো আমি এখানে আরও কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেব। তো দেখেন এখন আমার মশলাটা কিন্তু বেশ গায়ে গায়ে লেগে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটা আমার ভুনা হয়ে গেছে। এখন ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম, এখন আমি ডিমগুলো এখানে দিয়ে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। মশলার সাথে এটা মিক্সড করার পরে আমি এখানে ঝোলের পানি দেব। তো আমি কিন্তু খুব বেশি পানি দেব না, তার কারণ এটা কিন্তু বেশ মাখো মাখো তরকারি হবে। তো দেখেন আমি এই যে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। বেশ আরও কিছুটা সময় আমার লাগবে, তার কারণ এটা একদম ভুনা ভুনা হবে, খুব বেশি ঝোল থাকবে না, মাখো মাখো ঝোল। তো আমার রান্নাটা ফাইনাল লুক হচ্ছে এটা হয়ে গেছে। আর আজকে দুপুরে একজন লাউ ঘন্ট করেছি, এখানে ফুলকপি ভাজি করেছি, ইলিশ মাছ সর্ষে ইলিশ করা হয়েছে। আর যেটা সেটা হচ্ছে পেঁয়াজের কালি দিয়ে ডিম দিয়ে ভুনা, আর সেই সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। এইটাই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।